হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে মেনুটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মেনুতে আছে দেখো কুমড়ো শাক ভাজা, আর আছে এখানে দেখো তেল পটল। তো আজকে তেল পটলটা কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে? দুর্দান্ত কিন্তু খেতে টেস্ট হয়েছে। তো আমার হাতে এই ফার্স্ট তেল পটল আমি করলাম, জানো তো, তো খুব সুন্দর খেতে হয়েছে। তো আর হয়েছে মাছের ঝোল, এই দেখো এখানে আলু ছাড়া ঝিঙে, কাঁকরোল আর কুমড়ো ডাঁটা, ঠিক আছে, তিন রকম পদ দিয়ে সবজি দিয়ে মাছের ঝোল। তো চলো বন্ধুরা খেতে বসে পড়ি। তো দেখো বসে পড়লাম খেতে। আজকে একটা ছোট্ট ভিডিও দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কেউ কিন্তু অ্যাড দেখছো না তোমরা, জানো তো। তো যেটা বলছিলাম একটু অ্যাড সহ দেখো, ঠিক আছে? আর চলো বন্ধুরা খাওয়া শুরু করবো। আর আজকে বাড়িতে একদম ফাঁকা, দেখতে পাচ্ছ একটাই থালায় ভাত বেড়েছি, কেন বলো তো, মাও বাড়ি নেই বাবাও বাড়ি নেই, তো বাড়ি একদম ফাঁকা। আজকে এই যে রান্না বান্না করে বসে আছি, এখনও আসেনি, তো আমি খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। আজকে মা গেছে ডাক্তার দেখাতে, ঠিক আছে, তো সেই জন্য বাড়ি ফাঁকা বলে দিলাম। তো চলো খাওয়া শুরু করি। রসুন তোলা দিয়ে করেছিলাম কুমড়ো শাক ভাজা, করে খাবো তেল পটল। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে অল্প তেল মশলা দিয়ে করেছি। হুম, দারুণ। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি ভালো হয়েছে। মা খেয়ে বলবে। এটা নিরামিষভাবে করেছি, জিরে ফোড়ন দিয়ে একটু আদা বাটা, দারুণ হয়েছে।
সত্যি এত কম তেল মশলা রান্না করেছি, এত সুন্দর টেস্ট হবে ভাবিনি, ঝাল ঝাল হয়েছে। এবার খাবো মাছের ঝোল। তো নিয়ে নিলাম লেজা। এই কাঁকরোলটা খেতে এত ভালো লাগে না, ঝোলের কাঁকরোলটা, কি বলবো, দারুণ লাগে। কালকেও করেছিলাম কাঁকরোল দিয়ে ঝোল, খুব ভালো লেগেছে। সেইভাবে আজকেও করেছি, ঝোলটা খেতে খুব টেস্ট হয়। তো দেখো নিয়ে নিলাম লেজা। লেজা খেলে রাজা হয় নাকি? আজকে দেখি রাজা হওয়া যায় কিনা। জ্যান্ত মাছের ঝোল তো একটু ঝোল ঝোল ভালো লাগে, ঝোলটা খুব টেস্ট হয়েছে। আর কুমড়ো ডাঁটাগুলো খেতে এত ভালো লাগে না, রস ঢুকে থাকে তো, হুম, পুরো রসগোল্লার মতো, খুব সুন্দর লাগে। মাছটা দারুণ, লাইটিয়া মাছ। মাছ আমার খুব পছন্দের মাছ, কোনো কাঁটা নেই, বাচ্চারাও খেতে পারে।
তো দেখো বাবা চোখ দিয়ে নাক দিয়ে বেরোচ্ছে জল। তো খাওয়াটা শেষ পর্যায়ে, তো চলো খাওয়াটা পরিষ্কার করি। আজকে মতো টাটা, কেমন লাগলো জানিও।